এই যে কিছু কিছু মহিলারা বলে আমার নাকি খেয়ে দেয়ে কোনো কাজ নাই। আরে বাপু, আমি কাজ করি বা না করি সেটা আমি বুঝে নেব। আমার সংসারের কাজ আমি কখন করব, কখন গল্প করব, কখন হেঁটে বেড়াবো, সে কৈফিয়ত কি আমি পাড়ার লোকদের দেব? হুম, কখনো না। তোদের কাজ আছে তোরা কর, যা, নিজের কাজ নিজে সামলা। তোদের মতো আমি পাড়ায় গিয়ে বলি নে আমার ছোট যা এমন, আমার বড় যা এরকম, আমার মেজো যা এরকম, ওরকম স্বভাব আমার নেই। তোদের তো খেয়ে কাজ আছে শুধু আমার ছোট যা আমাকে কয়েকদিন আগে আমার শাশুড়ির কথা কি বলেছিল, আমার বড় যা আমার ছোট জায়ের কথা কি বলেছিল, তাই গিয়ে লাগিয়ে বেড়ানো, একজনের কথা আর একজন, আর একজনের কথা আর একজন। আমার বাপু ও সমস্ত পছন্দ হয় না। আমি খেয়ে দিয়ে সারাদিন ফোন নিয়ে বসে থাকি, তাও আমার অনেক ভালো। আমি আমার যে বন্ধুদের সাথে গল্প দিই, আড্ডা মারি, ওটাই আমার শান্তি, ওতেই আমি শান্তি খুঁজে পাই। তাই আমারটা আমি করব, তোরটা তুই কর, যা।